জারুয়ার বাটা জারুয়া ভিডিও।
তোমাকে বিয়ে করার পর আমার জীবনটা ধানের পাতা হয়ে গেল গো।
খতম, বাই বাই, টাটা।
বিয়ে করার পর থেকে খালি কাপড়ই খাসতে হচ্ছে।
এই তো দুটো নাইটি খাসতে কতক্ষণ লাগে?
বসো এখানে, আমার পাটা ব্যথা করছে, টিপে দাও। এই শুনো, গাছে জল দেওয়া হলো?
হ্যাঁ বলো।
এখানে এসো, দরকার আছে।
হ্যাঁ আসছি, এই তো চলে এলাম। হ্যাঁ বলো।
বসো এখানে, আমার পাটা ব্যথা করছে, টিপে দাও। কি হলো, কি বললাম, তোমার কানে কথা যায় না?
হ্যাঁ করছি করছি। তোমাকে বিয়ে করার পর আমার জীবনটা ধানের পাতা হয়ে গেল গো।
এই তুই কি বললি?
স্বামীকে দিয়ে এসব কাজ করায় কেউ?
ভালো করে খোঁজ নিয়ে দেখ ঘা, পাড়াতে তোর মতন সুখী কেউ নাই।
আমার ছেলেটাকে দেখো তো, বউকে যেটা বলছে ওটাই শুনছে।
চল তুই নিচে চল, তোকে দেখাচ্ছি তোর ছেলে কি করছে।
শালা জীবনে কি যে ভুল করেছি, বিয়ে করার পর থেকে খালি কাপড়ই খাসতে হচ্ছে।
এই তো দুটো নাইটি খাসতে কতক্ষণ লাগে?
হাত যাচ্ছি নাকি? আমার তো দুটা হাত, আস্তে আস্তে খাচ্ছি।
তোর নাটক শোনার টাইম নাই। এই যে আমি রেখে গেলাম থালা বাসন, 10 মিনিটের মধ্যে যেন মাজা হয়ে যায়।
ঠিক আছে, যাও তাহলে। সব খাঁচা হয়ে গেল, থালি হয়ে গেল।
দেখ মুনসা, দেখ তোর ছেলে কি করছে।
কি ব্যাপার বৌমা, আমার ছেলেকে দিয়ে এসব কি কাজ করাচ্ছ?
আরে শ্বশুর আব্বা, এসব কি দেখছো? এখন তো অনেক কিছু বাকি আছে।
আরে বৌমা, আমার ছেলে কি ক্ষতি করেছে এসব কাজ করাচ্ছ?
তোমার ছেলে কি ক্ষতি করেছে শুনবা?
হ্যালো ইউটিউব বাবা, তুমি আমাকে এমন একটা ভিডিও দাও যে ভিডিও দেখে আমি আমার বউকে কন্ট্রোলে আনতে পারি এবং সব কাজ আমার বউকে করাতে পারি।
খতম, bye bye, tata, good bye.
আছে রে বোকাচোদা, আছে, ওরকম ভিডিও আমার কাছে আছে, আমি বানিয়ে রেখেছি।
জারুয়ার বাটা জারুয়া ভিডিও, জারুয়ার বাটা জারুয়া। খারাপ পালাচিত কোনটে? তুই বাড়ি আসবি না রে জারুয়া, তুই বাড়ি আয়, তোকে খাইতে দিব না।
আর বাইগান।
তো বন্ধুরা আজকে আমাদের ফাইনালি শুটিং শেষ।
আর বাইগান।
তো আমাদের আর্টিস্ট একটু বলছে কিছু, তো শোনো বলো।
তো বুঝতে পারলাম বন্ধুরা, আমরা শুটিং করলাম। তো ভিডিওটা শনিবার দিন আসছে ariyandkz ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজে। ভিডিওটার নাম হচ্ছে magirvaruya। তো তোমরা কি বলো?
তো এটার তোমরা যদি বেশি সাপোর্ট করো ভিডিওটা, তাহলে পার্ট 2 আনতে পারবো।
অবশ্যই পার্ট তুলে আসবো, তোমরা যদি এই ভিডিওটা বেশি ভালোবাসা দাও।
তো ভিডিওটা যদি তোমাদেরকে খুব ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করো, পার্ট 2 চাই, পার্ট
কমেন্ট করো কি পার্ট 2 চাই আমাদের।
আর ভিডিওটা শেয়ার করে দিবে।
2 নিয়ে আসবো।
আর ভিডিওটা যদি ভালো লাগে তো
আর রুয়া ধোয়া শেয়ার করো, একদম খাতারনাক।
পুরো দূরে শেয়ার
লাইক কমেন্ট।
উড়া ধুরা
করো।
মাগির ভারুয়া মানে ইসমাইলকে তো আমার বাঁশলে ঠাড়াল যেরকম একটা ব্যাপার আছে।
উড়া ধুরা শেয়ার করে দাও। এরকম করে আগে মেরে হ্যাঁ বুঝতে পারছি ভাইরা, লাল করে দেয়।
লাত মেরেছি।
মানে এই ভিডিওটা শুটিং করে খুব খুব এনজয় হয়েছে, ঠিক আছে?
না, এনজয় হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ এনজয় হয়েছে।
মেলে লাত মেরেছি।
ভিডিওটা মেরে হ্যাঁ এখন আমি সার্চ করবো।
না কেটে দেবো।